Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সকাল সকাল শীতের সকালে বের হয়েছি ঘুরতে। এখন আমরা এসেছি একটা ব্রিজের উপর। তো ঘুরতে এসে মোটামুটি ভালোই লাগছে রোদের মধ্যে। হ্যালো গাইজ, আসসালাম।
হ্যালো ফলোয়ার্স, আমার দিকে তাকাও।
অনেক বেশি শীত পড়েছে। আর কি শুদ্ধ কথা হয়নি। হ্যাঁ কেন রে?
তুমি বাংলা ভাষা বুঝো না।
হ্যালো গাইজ, তো সমস্যা হচ্ছে কি আমাদের ক্যামেরা ভালো না, তাই আমরা ভিডিও বানাইতে একদমই ইন্টারেস্ট না, কারণ ক্যামেরার মধ্যে সবটাই লো রেজুলেশনের ভিডিও আসছে, তাই আমরা ভিডিও তেমন একটা বানাবো না, শর্টকাটভাবে শেষ করে দিব।
তো গাইস সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে মানে blog ভিডিওর যে ইন্ট্রোটা দেয় ওইটা আমরা পাই না, আমরা ওইটা একদম মোটকে পাই না। ওইটা বলতে আমাদের কাছে কেমন জানি লাগে। আমার সোজা কথা হচ্ছে আমার জন্য blog হচ্ছে কোনো ইন্ট্রো মিন্ট্রো নেই, যখন ভিডিও ক্যামেরা স্টার্ট থাকবে তখনই ভিডিও হবে, তখনই blog শেষ, তারপর এডিটিং করে।
আরেকটু আগা দিয়া যাবো তো তোরা, আরেকটু নিয়ে আগাচ্ছা। একটা ডায়লগ মার টিকটকের।
আমাদের মাঝে উপস্থিত আছেন ও হুজুর।
I love you. দেখলে সা ভাঙ্গি গেলে।
আই ভাই জামু এত করে লেগে যায় দূরে লেগে লেগে তাই ভাই জামু। এই তুমি কি ব্রেকফাস্ট করেছো? আমি লাঞ্চ করেছি। এখন তো লাঞ্চের সময় না, এখন তো হচ্ছে ব্রেকফাস্টের সময়। তাহলে জিজ্ঞেস করেছো কেন? করো নাই? ও মাই গড, আমার আগে করে ফেলেছি।
হ্যালো গাইজ, আমাদের blog এই পর্যন্ত। তো সবার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। Okay, bye.